Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকের খাসির পায়া রান্না করব নিহারি। তো নিহারি রান্না করার জন্য প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর তেলের ভিতরে দিলাম হচ্ছে গোলমরিচ, দারচিনি, তেজপাতা। যেহেতু খাসির এর জন্য আর কি একটু তেলে আমি হালকাভাবে তো এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম একবারে। আর পেঁয়াজটা একটু ব্লেন্ডার করে নিচ্ছি, যেহেতু খাসির সিদ্ধ হইতে বেশি সময় লাগবে না, তো পেঁয়াজটা বাইটা দিলে ঝোলটা একটু ঘন হবে এর জন্য। আর এখানে ধইনা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো এক এক করে সব মশলা দিয়ে দিব, ঝোলটাও একটু ঘন হবে। আর যদি পায়ার একটু কষাই নেওয়া যায় খাইতে আরও বেশি টেস্ট হয়। আর একবারেও রান্না করা যায়, যে যেরকম রান্না করে, কিন্তু আমি সবসময় গরুর পায়াই রান্না করি আর খাসির পায়াই রান্না করি। এভাবে একটু কষায় রান্না করি, আমার কাছে খুবই ভালো লাগে খাইতে। আর নিহারিটা আমার খুবই পছন্দের একটা খাবার, সকালে রুটি দিয়ে বলেন পরোটা দিয়ে বলেন খুবই ভালো লাগে। তো আমি আগে থেকে ধুয়ে রাখছিলাম, তারপরেও রান্নার আগে একটু ধুয়ে নিলাম। অনেক সময় খাসির অনেক পশম টসম থাকে, এর জন্য ভালোভাবে ধুয়ে নিয়েও আর একবার রান্নার আগে ফাইনাল ধুয়ে নিতেছি। আর মশলাটা আমি ভালোভাবে একটু কষাই নিব, কষায় তারপরে এটার ভিতরে আমি পায়াগুলো একটু কষাই নিব। আর এখানে যে তেল উঠে গেছে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর আমি পেস্টটা ব্লেন্ডার করে নিছি, ঝোলটা যাতে একটু ঘন হয় এর জন্য আর কি। তো আজকে রান্না করে রাখবো যাতে সকালে রুটি দিয়ে খাওয়া যায় এর জন্য আর কি। তো মশলা কষানো হয়ে গেছে, এখানে আমি পাগুলা দিয়ে দিব। আর পাগুলা একটু ছোট করে কাইটে নিছি যাতে গিলুগুলা বের হয় পায়ের থেকে। আর যদি না কাইটে নিতাম তাহলে আর গিলুগুলা খাওয়া যেত না, এর জন্য আর কি ছোট ছোট করে একটু কাইটে রান্না করতেছি। এভাবে রান্না করলে আর কি খুবই মজা লাগে খাইতে। আর আমার হাতের নিহারি রান্নাটাই অনেক পছন্দ করে, সবাই পছন্দ করে মোটামুটি, মশলা দিলে খুবই ভালো হয় রান্নাটা। তো এর জন্য আর কি রান্না করতেছি। আর আমি রাইস কুকারে দিয়ে দিব, তো কষানো হয়ে গেছে। রাইস কুকারে যদি দিয়ে দেই মানে অনেকক্ষণ ধরে সিদ্ধ হবে। আর যেহেতু আমাদের গ্যাস নাই, সিলিন্ডারে রান্না অনেক সময় লাগে পায়া হইতে, এর জন্য আর কি একটু কষায় আমি রাইস কুকারে দিয়ে দিলাম। আর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়ে রাখবো আর কি সিদ্ধ হইতে যতক্ষণ লাগে। আর রাইস কুকারে রান্নার এই একটা সুবিধা, টেনশন নাই পুড়ে যাওয়ার, আর একবারে সিদ্ধ হয়ে যাবে খুব সুন্দরভাবে। আর সিলিন্ডারে অনেক সময় লেগে যাবে। তো এখানে যে রান্না করে নিতেছি। আর এখন এই যে সকাল 9টা বাজে, 9:30 আর কি 9টা। তো আমি মারেও দিয়ে দিলাম, মাও খাইতেছে। এদিকে আমার ছেলে উঠলো, ছেলেকে দিয়ে দিলাম। আর মা আর আবির তন্দুর রুটি দেখাবে, আমি আবার পরোটা দিয়ে খাবো। আমার তন্দুর রুটি অতটা ভালো লাগে না। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, নেক্সট যাতে আরও ভিডিও দিতে পারি।